বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, MCQ channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তৃতীয় নম্বর ভিডিওতে আপনাদের জন্য যা পুরস্কার থাকছে তা তো থাম্বনেলে দেখে নিয়েছেন। এখন প্রশ্নগুলো আপনারা দেখে নেন এবং সে অনুযায়ী অ্যান্সার দিবেন। তো বন্ধুরা, আজকে আমার প্রথম প্রশ্নই হচ্ছে, বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোনটি? এ হচ্ছে আমার 1 নম্বর প্রশ্ন বন্ধুরা। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাকে সবুজ গ্রহ বলা হয়? বন্ধুরা, এভাবে 10টি প্রশ্ন পেয়ে যাবেন এবং প্রশ্নগুলির উত্তর কিভাবে দিবেন সবগুলোই আমার ডিসক্রিপশনে নিয়মকানুন দেওয়া আছে। সেই নিয়ম মোতাবেক আপনারা প্রশ্ন অ্যান্সার করবেন এবং আপনারা আপনাদের পুরস্কারটি জিতে নেবেন। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বর্ণনগর বলা হয় কোন নগরটিকে? তো বন্ধুরা, এই প্রশ্নগুলা অবশ্যই বলার মতো বা রিজনেবল আছে, সহজ আছে। এরপর আছে 4 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? বন্ধুরা, যারা ইতিহাসের ছাত্র আছেন তারা সহজে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। আর বন্ধুরা, সামনে আরও মজার মজার ভিডিও আসবে যেগুলো ইংলিশ থাকবে। এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ইংলিশও শেখানো হবে। আর ইংলিশে কোশ্চেন যারা অ্যান্সার দিতে পারবেন তাদের জন্য আরও আকর্ষণীয় পুরস্কার থাকবে। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এরপর 5 নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? তো বন্ধুরা, এইসব প্রশ্ন অবশ্যই আপনারা নিজেরা উত্তর দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? তো বন্ধুরা, অবশ্যই আপনারা প্রশ্নগুলা ভালো করে পড়বেন এবং যতদূর সম্ভব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং উত্তরটি দিবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে দিলে আপনার প্রশ্নের উত্তরটি কেউ দেখতে পাবে না, আর কমেন্টসে দিলে অন্যরা উত্তর দিয়ে পুরস্কারটি নিয়ে যেতে পারে। এরপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত হতে কত দূরে অবস্থিত? তো বন্ধুরা, অবশ্যই আপনারা আগে নিয়ম কানুনগুলো ফলো করবেন এবং সেই মোতাবেক অ্যান্সার দিবেন। অ্যান্সার দিলে অবশ্যই আপনারা পুরস্কারটি পাবেন। তো থাম্বনেলে যে পুরস্কারের কথা বলা হচ্ছে সেসব পুরস্কার আপনাদের দিব। 8 নম্বর হচ্ছে, বাংলাদেশ জাতীয় সংঘের কততম সদস্য? এরপর দেখতে পাচ্ছেন 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কোনটি? এরপর 10 নম্বর প্রশ্ন। তো 10 নম্বর প্রশ্নটি আপনাদের জন্য থাকছে, তো এরপর 10 নম্বর প্রশ্নে, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আসসালামু আলাইকুম।